শুরু করছি সেট নাম্বার সেভেনে রে মার্টিন কোশ্চেন ব্যাংকের ক্লাস সিক্সের আমাদের গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। আগের দিন আমরা সিন এবং আনসিন প্রশ্ন করেছি, তো আজকে করব আমরা গ্রামারের প্রশ্ন। তো গ্রামারে দেখো ফোন নাম্বারে বলছে তোমাদের কিছু ওয়ার্ড দিয়ে দেওয়া আছে, সেই ওয়ার্ডগুলো এখন কোথায় বসবে। Common noun, proper noun, collective noun, material noun, abstract noun, এগুলো সমস্ত দিয়ে দেওয়া আছে। এখানে কোনটা কোন জায়গায় বসবে সেটা আমাদেরকে লিখতে হবে। তাহলে আমি এখানে যেগুলো ওয়ার্ডগুলো দেওয়া ছিল সেখান থেকে আমাদের কমন নাউন কোনটা হবে। কমন নাউনে পড়বে বয়, বুক। প্রপার নাউন হচ্ছে কলকাতা, সানডে, মানে যে কোনো প্লেসের নাম, বারের নাম, এগুলো হলে প্রপার নাউন। কালেকটিভ নাউন মানে যেগুলো একসঙ্গে, যেগুলো আমরা মানে দলবদ্ধভাবে যেটা থাকে ওটাকে বলা হয় কালেকটিভ নাউন। এখানে আছে পিপল হবে। ম্যাটেরিয়াল নাউন, এখানে ম্যাটেরিয়াল মানে জিনিস যেটা মানে জড় পদার্থের মধ্যে পড়ছে, মানে সুগার। অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে আমাদের ভেতরেরকার যে একটা ফিলিংস থাকে, সেই ফিলিংসটা যেটা আমাদের মনের থেকে আসে সেটা হলো, যেমন সরো আর অনেস্ট দুটো দেওয়া ছিল, এই দুটো হবে এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন। নেক্সট চলে আসছি আমাদের নাম্বার ফাইভে বলছে change the number of the given words. এখানে সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার, সিঙ্গুলার দেওয়া আছে, প্লুরাল ফর্মে লিখতে হবে। তাহলে আমাদের উত্তরগুলো ট্রি, ট্রিস, ক্লাস হবে ক্লাসেস, লাস্টে যদি এস আছে, ডবল এস আছে, সেজন্য এখানে ইএস বসলো। স্টোরি, স্টোরিজ। এখন দেখো এখানে লাস্টে ওয়াই আছে, ওয়াই উঠে গিয়ে পুরো হয়ে গেল I E S, কিন্তু তার আগে দেখতে হবে তোমার কি আছে, এখানে দুটো কনসোনেন্ট পরপর আছে, ভাওয়েলের পরে দুটো কনসোনেন্ট পরপর আছে। এখানে যদি লাস্টে ওয়াই থাকে সেক্ষেত্রে ওয়াই উঠে গিয়ে আইএস হয়। পটেটো, পটেটোস, পটেটো লাস্টে ও আছে তাই এখানে ইএস হলো। যেমন ম্যাঙ্গো, ম্যাঙ্গোজ হয়। থিফ, থিভস, যদি লাস্টে ইএফ থাকে, এফ থাকে, সেক্ষেত্রে এফ এর পরিবর্তে উঠে গিয়ে হবে ভিইএস। এগুলো কিছু রুলস আছে তোমাদের, এগুলো পড়তে হবে। ওম্যান, ওম্যানের ক্ষেত্রে হবে ম্যানটা হয়ে যাবে, এখানে সব ঠিক থাকবে, শুধু এম ই এন হবে। ও ওম্যানটাকে আমরা যখন প্রোনাউন্স করব সেটা কিন্তু হয়ে যাবে উইম্যান, আমরা কিন্তু ওম্যান করে বলতে পারবো না। এবার এই ভুলটা অনেকে করে, যেমন ম্যান মেন হয়, কিন্তু অনেকে করে কি ওম্যানটাকে ওম্যান করে দেয়, ওমেন হবে না, উইম্যান হবে। হলো, এই জিনিসটা মনে রাখবে। এরপরে আসছি নাম্বার সিক্সে বলছে change the gender of the given word. এখানে আমাদেরকে জেন্ডার চেঞ্জ করে লিখতে বলা হয়েছে, মানে স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ হয়ে গেল, কিন্তু এখানে আছে তোমাদের সিঙ্গুলার প্লুরাল ফর্ম করে তোমাদের এখানে দিয়েছে। তাহলে আমরা কিভাবে লিখব এই জিনিসটা? তাহলে হবে সিক্স নাম্বারে গড হবে goddess, uncle aunt, hero heroine, landlord landlady, horse mare, prince princess. হলো কোশ্চেনের এই জায়গাটা তোমাদের একটু মিস্টেক হয়েছে, মানে সিঙ্গেল এখানে তোমাদের অন্য লিখতে হতো। সেভেন নাম্বারে বলছে fill in the blank with proper articles. Articles বসিয়ে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। সেভেন নাম্বারে বলছে Hari is eaten eating an apple. Number two হবে Mother reads the Ramayana. Ramayana একটি বইয়ের নাম, পুস্তকের নাম, মহাভারত, রামায়ণ, এগুলোর ক্ষেত্রে যে সমস্ত বইয়ের নাম দেওয়ার জন্য দা বসবে। Mister Sen is an F R C S doctor. F R C S দেখো এখানে এফ আছে, এটা হচ্ছে কনসোনেন্ট, কিন্তু অ্যান বসলো কারণ এফটা যখন আমরা উচ্চারণ করছি সেক্ষেত্রে কিন্তু এ করে উচ্চারণ হচ্ছে, এফ প্রথমে এ আসছে তারপরে ফ আসছে, সেজন্য এখানে অ্যান বসলো। কনসোনেন্টের আমাদের প্রোনাউন্সিয়েশন যদি অ্যানের মতন হয়, এর মতন হয়, সেক্ষেত্রে তার আগে অ্যান বসে। নাম্বার ফোর বলছে the world is not a happy place, এখানে হবে এ। তাহলে উত্তরগুলো দেখে নাও তোমরা একবার। প্রথমটি হবে অ্যান, the, an, তারপরে এ। নেক্সট নাম্বার এইট বলছে fill in the blanks with proper preposition. Number one, the cup is on the table. Number two, we live in Joynagar. Number three, they are going to market. Number four, Sushil lives in Kolkata. উত্তরগুলো দেখে নাও। নাম্বার এইটের বলছে on, in, to, in. Next number নাইনে বলছে put the following words in the proper box. তোমাদের এখানে I, teacher, your, it, mine, Amal, এখানে কয়টা দেওয়া আছে, কোনটা first person, second person, third person সেটা হবে লিখতে হবে। এখন ফার্স্ট পার্সন হবে হচ্ছে I, mine হবে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সনে হবে your, third পার্সনে হবে ইট, টিচার, আমাল, এগুলো হবে থার্ড পার্সন। অ্যান্সারটি দেখে নাও, এই হলো অ্যান্সার। নেক্সট নাম্বার টেন বলছে আমাদের ট্রান্সলেশন করতে হবে। সূর্য পূর্ব দিকে ওঠে, তাহলে আমাদের ট্রান্সলেশন হবে এখানে the sun rises in the east. Number two বলছে রাতুল নদীতে সাঁতার কাটছে, হবে Ratul is swimming in the river. Number three, Ram মাঠে দৌড়চ্ছিল, নাম্বার থ্রিটা হবে Ram was running in the field. আমাদের গ্রামার অ্যান্ড ভোকাবুলারি হয়ে গেল। এখন দেখো আমাদের রাইটিং বলছে, যে রাইটিং আমাদের অলরেডি করে দেওয়া আছে সেটা আমরা দেবো না। নাম্বার ইলেভেনে বলছেন write a short paragraph on my daily life. এটা অলরেডি আমাদের ফার্স্ট টার্মিনালও করে দেওয়া আছে, সেকেন্ড টার্মে করে দেওয়া আছে, তাই মাই ডেইলি লাইফের উপর কোনো প্যারাগ্রাফ আমি দেবো না। নাম্বার টুয়েলভে বলছে write a story with the following point suitable title to day. Thirsty Crow সম্পর্কে দেওয়া আছে, থার্স্টি ক্রো এটাও করে দেওয়া আছে অলরেডি, সেজন্য এটাও দেবো না। তোমরা সেকেন্ড টার্মে যে কোশ্চেন আছে, যে কোনো কোশ্চেন প্যাটার্ন দেখো যেখানে আছে, সেটা যদি দেখো সেখান থেকে তোমরা পেয়ে যাবে, কারণ আমি টোটাল রাইটিং স্কিল থেকে শুরু করে টোটালটাই আমি দিয়েছি, কোনো ভিডিও আমি বাদ দিইনি। সেই জন্য থার্ড সামেটিভের ক্ষেত্রে করব যেগুলো আমাদের করার নেই সেটাই আমরা দেবো। তাহলে আমাদের শেষ হয়ে গেল, আজ রাখছি তাহলে এ পর্যন্তই। ভিডিওটা পারলে বন্ধুদের মধ্যে আরও ভালো করে শেয়ার করে দিও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। রাখছি।